তাহলে সবাই তো বসে আছিস, তোর কোনো কি কাজ কাম আছে?
না না না, আমার কোনো কাজ কাম নেই।
হ্যাঁ, কাজ আর কি, কাজ সব সেরে ফেলে দিছি।
কাজ আর কি, কাজ ছিল সব ছেড়ে ফেলে দিছি। কাজ যদি না থাকে তাহলে চল আমাদের ধানের বইটুকু আছে, ওইটুকু মেরে থুয়ে আসি।
ও রে, আমার তো মনেই ছিল না, আমার বিচুলে কাটতে হবে, না তো গরুগুলো না খেয়ে মরে যাবে।
হুম,
ওরে সে বাজারে বেলা শেষ হয়ে গেলে বাজার করতে মনে নেই তো।
একদম লোক।
হ্যাঁ, আমি আসতেছি আসতেছি।
তাইলে আর কি, তোরা তো সব চলে যাচ্ছি, আমার তো ধানের বই থেকে একা একা মনই বসবানি না। যে কাছে কিছু টাকা আছে, যে মাল খাওয়ার ব্যবস্থা করি।
ও রে, সকালবেলায় সেই ঘাস আর বিচুলি বসি দিয়ে মাখাই দিয়ে আসলাম গরুর, বিচুলি পরে কাটলেও হচ্ছে।
ও রে আব্বা, পরে এসছি তো আগে হবে না, আমি পরে আসতেছি পরে আসতেছি।
কি মাল খাওয়ার কথা করলো নাকি? আগের হাটে বাজার করতে হয় দুই থলি, এবার বাজার না করলে হবে না। এ বন্ধু, আমি ফিরে আসি।
হ্যাঁ বড় ভাই, সাড়ে সাতশো আসে নাকি? কত লাগবে? হ্যাঁ আচ্ছা, আমি পরে জানাচ্ছি, টাকা কত লাগবে জানাচ্ছি।
সাড়ে সাতশো রে, কতদিন খাবো রে?
হালকা মারবো রে ভাই, লাল পানি।
কতদিন পর খাবো রে, বেশি করে খাবান বেশি করে খাবান।
আ তাহলে একটা কাজ করো, ওই ফোন দিলাম, মাল আছে, টাকা যা লাগবে দু হাজারের উপরে। তাহলে একটা কাজ করো, টাকা যা আছে সবার কাছে বের করো।
পকেটে ময়লা গেল না কি গেল, পকেটে তো একটা সুতোও নেই।
কখন যে লুসমুস হয়ে যায় যাহা আমি এদিকে এত লুসুলি হয়।
পাঁচ টাকার কয়েলটা যেন কনে গেল, বাজারে গিয়ে চকলেট মকলেট খাবো তা কনে গেল।
আরে হাজার টাকার টাকা দাও শেষ হয়ে গিয়ে, এবার আমি আমেরিকান মান কি দিই?
তাহলে আর কি, তোরা তো টাকা পয়সা কেউ আর দেবে না, আমার কাছে কটা টাকা আছে তাহলে আমি একাই কিনে খাই, তোকে আর কিছু খেতে হবে না।
শুধুমাত্র টাকা নারীর জন্য এমন হাজারো বন্ধুত্ব শেষ হতে চলেছে।
ওই শুনিয়ে শুনিয়ে ইমোশনাল কথা কয়ে আর লাভ নেই।
না, আমি তোর ইমোশনাল ব্ল্যাকমেল করবো কেন? বাস্তবতা যেটা সেটাই বললাম।
আমার টাকা নাই বলে বন্ধু তুই গেলি চলে।
টাকা ছাড়া আজকাল কেউ চেনে না।
তাহলে তো বুঝতেই পারছি তোরা কেউ টাকা দিবি না, টাকা তো সব আমার একলাই দিতে হবে। তা আমার কাছে অল্প একটু টাকা আছে, চল মাল আনতে যেতে হবে, মিলেমিশে খাওয়ানি।
টেনে তোল, টেনে তোল।
অ্যাঞ্জেল ভালো করে দাঁড়ায়, পেট্রোল খুঁজে পাতে নি, পেট্রোল খুঁজে এ পেট্রোল খুঁজে পাতে ভাই ভাই এ ভাই তুই চালা, তুই চালা, আমি আমি ছাড় দিচ্ছি ভাই, তুই চালা ভাই, আমি খুঁজে পাতে নি, চালা। এ এ তুই চল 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 চল, আমি ছাড় দিচ্ছি, আমি বসতে পারি, চল
এই তোল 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 তোল,
চল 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 চল, উঠি না, চল উঠি না,
ওরে জোরে তোল, ওরে খিলা দে।
খিলা দে, খিলা দে,
কে মাথা নিলে তো ভালো গেল না, রে জোরে খিলা দে।
আরে খিলা দে, শুনছি না, খিলা দে।